নমস্কার, কেমন আছেন সবাই? Arpan Priyanka আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা ব্লগের থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে তোমাদের সঙ্গে আমি কী শেয়ার করতে চলেছি। তো দেখো, নিতাই গৌর এবং রাধা গোবিন্দকে আমরা আজ বিকালে গেছিলাম তার নিজের বাড়ি পৌঁছে দিতে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি রাধা গোবিন্দকে কিছুটা পথ এগিয়ে দেওয়ার জন্য। তো সেই আবারও একটা বছরের অপেক্ষায়। তো প্রত্যেক বছর বৈশাখ মাসে রাধা গোবিন্দ আমাদের গ্রামে আসেন এবং তিন চার দিনব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়ে থাকে। তো এবছরও তাই হয়েছিল। তো আবারও একটা বছরের অপেক্ষায় রইলাম। তো সবাইকে ভালো রেখো ঠাকুর, এই বলে আজকের ব্লগটা শুরু করছি। তো সাথে থাকো। এইদিকে দেখো, আমি এবং আমার দুই দিদি দুজন অপেক্ষা করছি যাব বলে। তো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো বন্ধুরা, মায়ের বাড়িতে অনুষ্ঠিত হওয়া গত সাত দিন ধরে যে সমস্ত অনুষ্ঠানগুলো চললো, মনসা পুজো, বগা, হরিনাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমাদের ব্লগগুলো দেখতে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, এবং আরও এরকম নিত্য নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো।